শহর আজ অন্যরকম ব্যস্ত। সকাল সকালই রাস্তার ফুটপাতে ভিড় জমতে শুরু করেছে। কেউ অফিসে যাবে, কেউ দোকান খুলবে, কেউ আবার দিনভর রিকশা চালানোর প্রস্তুতি নিচ্ছে। রাস্তাগুলোতে শুদ্ধ জেগে ওঠা মানুষের গন্ধ, চায়ের দোকানে চা বানানোর তরপর শব্দ, রুটির ভাঁজ, তেলে ভাজা আর কুয়াশামাখা হালকা ধোঁয়া, সব মিলিয়ে শহরের নিজস্ব এক রূপ। শহরের এই ব্যস্ততার মাঝেই ধীরে ধীরে ঢুকে পড়ল একটি চকচকে কালো ভিআইপি গাড়ি। গাড়িটির দরজা, কাঁচ, বাইরে বডি সবই এত চকচকে যে পথচারীরা স্বভাবতই তাকিয়ে থাকে। গাড়ির সামনের দিকে লাল নীল আলো জ্বলজ্বল করছে। সাইরেন বাজছে না, তবে উপস্থিতি দেখানোর জন্যই সে আলো যথেষ্ট। গাড়ির ভেতরে বসে আছেন মাহবুবা নাসরিন, দেশের অন্যতম সফল ব্যবসায়ী, একজন কোটিপতি নারী। তার ব্যবসা সাম্রাজ্য দেশের সীমা পেরিয়ে বিদেশেও বিস্তৃত। আজ তিনি যাচ্ছেন একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে। মাহবুবার পরনে সাদা সুতির শাড়ি, চোখে বড় সানগ্লাস, পাশে ব্র্যান্ডেড ব্যাগ। তার ব্যক্তিত্ব দেখলে বোঝাই যায় না কখনো তিনি দারিদ্র্য, সংগ্রাম, জীবনের তিক্ত অভিজ্ঞতার ভেতর দিয়ে এগিয়ে এসেছেন। তিনি এখন একদম অন্য জগতে বাস করেন, যেখানে সচ্ছলতা, ক্ষমতা, নিরাপত্তা। কিন্তু বাইরে ঠিক ওর বিপরীত একটা পৃথিবী আছে। আর সেই পৃথিবী থেকে আজ কেউ আসবে তার জীবনের দরজা কড়া নাড়তে, যে দরজার সামনে তিনি বহু বছর ধরে দাঁড়াতেও ভয় পান। গাড়িটি এক জায়গায় থামল, সামনে সিগন্যাল। এতেই সাধারণ মানুষের ভিড়। ভিআইপি গাড়ি থামা মানেই স্বভাবতই ফুটপাতে ভিক্ষুকরা ছুটে আসে। তারা ভাবে ভেতরে যেই বসে থাকুক, হাতে কিছু না কিছু পাওয়া যাবেই। এ সময় একটা ক্ষীণ কণ্ঠ শোনা গেল, মা, একটু সাহায্য করেন। মাহবুবা কানের হেডফোন খুলে তাকালেন। তার দৃষ্টি কাঁচ দিয়ে ফুটপাতের দিকে পড়ে। একটি বালক, বয়স চোদ্দ পনেরো হবে, ক্ষুধায় কাতর, চোখে অসহায়ত্ব, পরনে ছেঁড়া জামা, শরীর অসম্ভব রুগ্ন, হাতে একটা ভাঙা কৌটা, চুল এলোমেলো, চোখ দুটো কাঁপছে। মাহবুবা প্রথমে ভেবেছিলেন এ সাধারণ একজন ভিক্ষুকই, কিন্তু পরক্ষণেই তার পুরো পৃথিবী থমকে গেল। কারণ ছেলেটা মুখ তুলে বলল, মা, আমি খাইনি অনেক দিন, কিছু দেন। মাহবুবা যেন শিউরে উঠলেন। কথা নয়, শব্দ নয়, তার হৃদয়ের গভীরে একটা শিরশিরানি নেমে এলো। তিনি ছেলেটার মুখ আরেকটু ভালো করে দেখলেন। এমন একটা পরিচিত চেহারা, এমন পরিচিত চোখ, এমন এক মায়াময় মুখ। না, হতে পারে না, সে চোখ দুটো তো তারই রক্তের সম্পর্ক বহন করে। হঠাৎ তার বুকের ভেতর ধড়ফড় শুরু হল। তোতলাতে তোতলাতে তিনি বললেন, তো তোমার নাম কি? ছেলেটা ভিক্ষা করে যাবার ভঙ্গিমায় বলল, আমার নাম আরিফ। আরিফ, আরিফ, এই নামটি যেন তার বুক কেটে বেরিয়ে এলো। হ্যাঁ, এ ছেলে তারই ছেলে, তার গর্ভের সন্তান, তার প্রথম সন্তান, যাকে তিনি বহু বছর আগে ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন পরিস্থিতির চাপে, স্বামী সংসারের তিক্ত দ্বন্দ্বে, নিজের জীবন গড়ার কঠিন যাত্রায়। তিনি দ্রুত সানগ্লাস খুললেন। চোখে পানি জমছে, হৃদস্পন্দনের শব্দ যেন কানে ধ্বনিত হচ্ছে। কিন্তু আরিফ জানে না এই ভিআইপি গাড়ির ভেতরে তারই জন্মদাত্রী মা বসে আছেন। আরিফ বলল, মা, একটু টাকা দেন না, দুই দিন ভাত খাইনি। আরিফের কণ্ঠের মা শব্দটা মাহবুবার বুকের ভেতর ছুরি হয়ে বিঁধল। যে শব্দটা শোনার জন্য তিনি কাঁদতেন, সেই শব্দটাই আজ ভিক্ষার সুরে উচ্চারিত হচ্ছে। মাহবুবার চোখের সামনে অতীত ফিরতে লাগল। পনেরো বছর আগে মাহবুবা তখন মাত্র বাইশের তরুণী। স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু বিয়ের পর স্বামী রাশেদ তাকে কোনোদিনই সমর্থন করেনি। অর্থনৈতিক টানাপোড়ন, স্বামীর হিংসা, পারিবারিক নির্যাতন, সব মিলিয়ে ঘরটা তার কাছে নরক হয়ে উঠেছিল। সেই সময়ই জন্ম হয় আরিফের। মাহবুবার জীবনে আরিফই একমাত্র আলো ছিল। সারা পৃথিবী তার বিপরীতে থাকলেও একমাত্র আরিফই ছিল তার পক্ষে। সে ছোট্ট বাচ্চাটা কোলে মাথা রেখে ঘুমত, মা বলে ডাকত, আর তার বুক ভরে যেত। কিন্তু রাশেদের নির্যাতন বাড়তেই থাকে। এমন একদিন আসে যেদিন মহিলা নির্যাতন মামলার ভয় দেখিয়ে রাশেদ তাকে বাড়ি থেকে বের করে দেয়। তখন আরিফ ছিল মাত্র দেড় বছরের। মাহবুবা চেষ্টা করেছিলেন ছেলেকে নিয়ে কোথাও আশ্রয় খুঁজতে, কিন্তু সমাজ তাকে অপবাদ দিয়েছে, ছেলেকে নিয়ে পালিয়েছে, স্বামীকে ছেড়ে দিয়েছে, এমন কথা শুনেছে। একসময় মানসিক ভেঙে পড়া অবস্থায় তিনি চাকরি খুঁজতে ছুটেছেন। থাকার জায়গা পাচ্ছিলেন না, ছেলেকে সঙ্গে রাখার মতো পরিবেশও ছিল না। তখন তাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল, যা জীবন তাকে অপরাধী করে রেখেছিল। তিনি আরিফকে নিরাপত্তার জন্য রেখে যান তার এক দুঃসম্পর্কের আত্মীয়র কাছে, মাত্র সাময়িক। প্রতিশ্রুতি ছিল তিনি চাকরি পেয়ে গেলে ছেলেকে ফিরিয়ে নেবেন। কিন্তু যখন তিনি ফিরে আসেন, আরিফ সেখানে নেই। বলা হয় আত্মীয় তাকে কোথাও যেন পাঠিয়ে দিয়েছে, হয়তো তার বাবা এসে নিয়ে গেছে, অথবা অন্য কোথাও। কেউ সঠিক খবর দেয়নি। মাহবুবা পাগলের মতো খুঁজেছে, থানায় গেছে, রাস্তায় রাস্তায় ঘুরেছে, কিন্তু আরিফকে আর খুঁজে পাওয়া যায়নি। তারপর জীবন তাকে ঠেলে দেয় সফলতার পথে। তিনি নিজের ক্যারিয়ার গড়েন, কোটিপতি হন, কিন্তু মনে মনে আজীবন একটা দগদগে ক্ষত বহন করেন।
তার সন্তান কোথায়, বেঁচে আছে কিনা, খেয়েছে না না খেয়ে আছে, কেমন আছে। প্রতিদিন রাতের অন্ধকারে তিনি বিছানায় শুয়ে ছেলের মুখ মনে মনে কাঁদতেন। সেই ছেলেই আজ ফুটপাতে ভিক্ষা করছে, আর সেও জানে না তার মা সামনে বসে আছে।
আরিফ হাত বাড়িয়ে ভিক্ষা করছে। গরম রোদে দাঁড়িয়ে ছোট্ট কণ্ঠে বলছে, মা, একটু টাকা দেন। মাহবুবার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। ড্রাইভার ভেবে নেয় ব্যবসায়িক কোনো বিপদ হয়েছে। ড্রাইভার ফিসফিস করে বলল, ম্যাডাম, এই ভিক্ষুকদের খাবার দিলে কাজ হয় না, এরা নেশা করে, চোর ছ্যাঁচোর। মাহবুবা আলতো গলায় বললেন, চুপ করো, সে আমার ছেলে। ড্রাইভার চমকে গেল, কিন্তু আরিফ কিছু বুঝল না। মাহবুবা হাত বাড়িয়ে জানালা নামালেন। আরিফ হতবাক, ভিআইপি গাড়ির কেউ তাকে ডাকছে। মাহবুবা কাঁপা গলায় বললেন, তোমার বাবা মা কোথায়? আরিফ স্বাভাবিকভাবে বলল, কেউ নাই, ছোটবেলা থেকে রাস্তায় বড় হয়েছি, কিচ্ছু মনে নাই, বাসা ছিল না, বাবা মা ছিল কিনা তাও জানি না, ফুটপাতে খাই, ফুটপাতেই ঘুমাই। এই কথা শুনে মা বাবার বুক যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। তিনি আর চেপে রাখতে পারলেন না, জোরে জিজ্ঞেস করলেন, তোমার নাম সত্যি আরিফ? হ আপা। তোমার শরীরে কোনো দাগ আছে? আরিফ ভাবল একটু, তারপর বলল, হাতে একটা ছোট দাগ আছে, শিশুকালে নাকি লেগেছিল। মাহবুবা যেন শ্বাসই নিতে পারলেন না। হ্যাঁ, এটাই তার ছেলে, তারই আরিফ। তিনি হাত বাড়িয়ে বললেন, আরিফ, মা ডাকো আমাকে। আরিফ প্রথমে বুঝতে পারল না, চোখ বড় হয়ে গেল। আপা, আপনি কে? কেন এমন বলেন? মাহবুবা কাঁদতে কাঁদতে বললেন, আমি তোমার মা আরিফ। আরিফের হাত কাঁপতে লাগল, তার চোখও চিকচিক করছে, কিন্তু সে যেন বিশ্বাসই করতে পারছে না। আপনি আমার মা, কিন্তু আমার মা তো আমাকে ছেড়ে গেছে। মাহবুবা ছেলের হাত জোরে ধরে বললেন, না বাবা, আমি তোমাকে কখনো ছেড়ে যেতে চাইনি, আমাকে বাধ্য করা হয়েছিল। আমি তোমাকে খুঁজেছি খুঁজেছি দিন রাত। তুই বেঁচে আছো এটা জানলে আমি দুনিয়াও ছাড়তে রাজি। আরিফের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগল, কান্না যেন থামছেই না। ধীরে ধীরে সে বলল, মা, আমি ভাবতাম আমার মা বোধহয় আমাকে চাইনি, তাই ফেলে গেছে। মাহবুবা ছেলেকে জড়িয়ে ধরলেন, গাড়ির ভেতরই, মানুষের সামনে, সব কিছু ভুলে গিয়ে। আমি তোকে ফেলেনি বাবা, কখনো না। মানুষ অবাক, পথচারীরা থমকে দাঁড়াল। ভিআইপি গাড়ির সামনে এক ভিক্ষুক ছেলে তার জন্মদাত্রী মাকে জড়িয়ে কাঁদছে। সামাজিক অবস্থান আজ তুচ্ছ। মানুষের চোখে পানি, কেউ ভিডিও করছে, কেউ দেখছে, কিন্তু দুজনের কান্না যেন পুরো পৃথিবীর শব্দকে থামিয়ে দিচ্ছে। মাহবুবা ছেলের হাত ধরে বললেন, তুই আমার সাথে চল, এখনই। আর ফুটপাতে এক মুহূর্ত থাকতে হবে না। আরিফ বিস্ময়ে বলল, কিন্তু মা, আমি ময়লা, গায়ে দুর্গন্ধ, আমি কি আপনার গাড়িতে বসতে পারব? মাহবুবা শক্ত স্বরে বললেন, তুই আমার সন্তান, তোর কোনো নোংরা নেই, তুই আমার হৃদয়ের অংশ। আরিফ মুখ ভেঙে কেঁদে ফেলল। ড্রাইভার গাড়ির পেছনের দরজা খুলল। আরিফ ভেতরে উঠল, কিন্তু উঠেই সে ভয় পেল। এই গাড়ি, এই এসি, এই পরিবেশ তার জীবনে কখনো ছিল না। সে একসময় গাড়ির দরজা স্পর্শ করে বলল, মা, আমি সত্যিই আপনার ছেলে? মাহবুবা মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ বাবা, তুই আমার রক্ত। আরিফ হাসল। জীবনে প্রথমবার সে নিরাপত্তা অনুভব করল। গাড়ি দ্রুত চলে গেল শহরের ব্যস্ততা পেরিয়ে। গন্তব্য মাহবুবার লেক ভিউ ভিলা। অর্ণব নামের ঘরে কাজ করা ছেলেটি আরিফকে দেখে অবাক। এই বালক তো ফুটপাতের, কিন্তু ম্যাডাম তাকে নিয়ে এসেছেন সন্তান বলে। মাহবুবা বললেন, ও আমার ছেলে, আজ থেকে এখানেই থাকবে। খাওয়া, গোসল, নতুন পোশাক সব করে দাও। স্টাফরা চমকে গেল। আরিফ নতুন পোশাক পরে আয়নায় নিজেকে দেখল। সে যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। মাহবুবা এগিয়ে আছে বললেন, তোর চোখ দুটো ঠিক আগের মতোই আছে, ছোটবেলায় যেমন ছিল। আরিফ লজ্জা পেল, কিন্তু আনন্দও হল। রাতের খাবার টেবিলে দুজন মুখোমুখি বসেছিল। মাহবুবা বললেন, আরিফ, তোর স্বপ্ন কি? আরিফ মাথা নিচু করে বলল, স্বপ্ন? স্বপ্ন তো কখনো দেখিনি মা। রাস্তায় থাকা মানুষ স্বপ্ন দেখে না। মাহবুবা হাসলেন, আজ থেকে দেখবে, আমি তোর পাশে আছি। আরিফ বলল, আমি পড়তে চাই, মানুষ হতে চাই, যাতে কেউ আমাকে আর ফুটপাতের ভিক্ষুক বলতে না পারে। মাহবুবার চোখ চিকচিক করে উঠল। আজ থেকে তুই স্কুলে যাবি, আমি তোর সব স্বপ্ন পূরণ করব।
আগামী দিনগুলো সহজ ছিল না। মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ল, কোটিপতি মা তার হারানো ছেলে খুঁজে পেলেন, ফুটপাতে ভিক্ষা করছিল। অনেকে সমালোচনা শুরু করল, এসব নাটক, ছেলেকে আগে ফেলেছিল, এখন নিয়ে আসছে কেন? নিশ্চয়ই মার্কেটিং কৌশল। কিন্তু মা বুবা এসবকে পাত্তা দিলেন না, কারণ তিনি জানেন এটা কোনো নাটক নয়, এটা জীবনের সবচেয়ে সত্য ঘটনা। তিনি শুরু করলেন ছেলের চিকিৎসা, স্কুলে ভর্তি, কাউন্সিলিং এবং মানুষের দৃষ্টি থেকে আরিফকে রক্ষা করার সংগ্রাম। আরিফের দিন ভালো যাচ্ছিল, কিন্তু রাত হলেই সে ভয় পেত। স্বপ্নের রাস্তায় নির্যাতন, ক্ষুধা, ঠান্ডা সব ফিরে আসত। একদিন রাতে মাহবুবার ঘরের সামনে দাঁড়িয়ে বলল, মা, আমি ভয় পাই। মাহবুবা ছেলেকে কোলে নিলেন। ভয় পাবি না, আমি আছি। আরিফ কাঁদল, বলে, মা, তুমি আমাকে হারিয়ে ফেলেছিলে কেন? এই প্রশ্নটা সবচেয়ে কঠিন। মাহবুবা চোখ ভেজা কণ্ঠে বললেন, আমি তোকে হারাইনি বাবা, আমাকে হারানো হয়েছে। আমি তোকে খুঁজেছি, খুঁজেছি, অনেক খুঁজেছি, কিন্তু তোকে পাইনি। আজ তোকে পেয়েছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। আরিফ মাকে শক্ত করে জড়িয়ে ধরল।
এক বছর পার হল। আরিফ এখন পরিচ্ছন্ন, সুস্থ, আত্মবিশ্বাসী। ভালো স্কুলে পড়ে, ইংরেজি শিখছে, খেলাধুলা করছে, গান শিখছে। যাকে দেখে কেউ ভাবতেই পারে না কিছুদিন আগেও সে ফুটপাতে ভিক্ষা করত। একদিন স্কুলে আমার মা বিষয় নিয়ে রচনা লিখতে হয়। আরিফ লিখল, আমার মা পৃথিবীর সবচেয়ে সাহসী নারী। তিনি আমাকে খুঁজেছেন বহু বছর ধরে। তিনি আমাকে ফুটপাত থেকে তুলেছেন। তিনি আমাকে শুধু জন্মই দেননি, পুনর্জন্ম দিয়েছেন। এই রচনা শিক্ষক পড়ে কাঁদেন। সময় গড়াতে থাকে, আরিফ বড় হতে থাকে। একদিন রাতে মাহবুবা ছেলেকে নিয়ে বারান্দায় বসে বললেন, আরিফ, আমি জানি তুই বড় হবি, নিজের স্বপ্ন পূরণ করবি। শুধু একটা কথা মনে রাখিস, কখনো কোনো ভিক্ষুককে ছোট করে দেখবি না, কারণ তুই জানিস ওখানে জীবন কেমন। আরিফ মাথা নেড়ে বলল, মা, আমি কখনো ভুলব না। আমি সবসময় ওদের পাশে দাঁড়াতে চাই। যারা ফুটপাতে থাকে, যারা খেতে পায় না, আমি তাদের সাহায্য করতে চাই। মাহবুবার চোখে জল চলে এলো। এটাই তো চাইছিলাম। আরিফ তার মায়ের হাত ধরে বলল, মা, তুমি শুধু আমার মা নও, তুমি আমার আলোর পথ। তুমিও আমার আলো বাবা। পনেরো বছর পর আরিফ এখন সামাজিক কর্মী, সংগঠক এবং দাতব্য প্রতিষ্ঠানের পরিচালক। শত শত ফুটপাতের শিশু আজ তার সাহায্যে পড়ছে, খাচ্ছে, ঘুমাচ্ছে।
একদিন সাংবাদিকরা তাকে প্রশ্ন করল, আপনি কেন এত ভিক্ষুক শিশুদের নিয়ে কাজ করেন? আরিফ হাসল, কারণ আমিও একদিন তাদেরই একজন ছিলাম। আর একদিন একজন মা আমাকে ফুটপাত থেকে তুলে এনেছিলেন। আজ আমি চাই আর কোনো শিশু যেন ফুটপাতে হারিয়ে না যায়। সকলেই বিস্মিত। আরিফ মঞ্চ থেকে নেমে গিয়ে তার মাকে জড়িয়ে ধরল। মানুষ করতালি দেয়, ক্যামেরা ফ্ল্যাশ জ্বলে ওঠে। কিন্তু মাহবুবার কাছে সবচেয়ে বড় অর্জন একটাই, তিনি তার ছেলেকে ফেরত পেয়েছেন। মাহবুবা বারান্দায় বসে আছেন, চুলে সাদা রং ঢুকেছে। আরিফ তার জন্য চা এনে দিল। মাহবুবা বললেন, জীবনে অনেক কিছু পেয়েছি, হারিয়েছি, কিন্তু তোর চেয়ে বড় পাওয়া আমার জীবনে কিছু নেই আরিফ। আরিফ মায়ের হাত ধরে বলল, মা, তুমি যদি আমাকে সেদিন চিনতে না। মাহবুবা হেসে বললেন, মা তার সন্তানের চোখ ভুলে যায় না বাবা। পৃথিবী বদলালে বদলাক, মায়ের হৃদয় বদলায় না। মা ছেলের হাত একসাথে শক্ত করে ধরা থাকে। আকাশে সন্ধ্যার আলো ঝলমল করছে। সেদিন ফুটপাতে ভিক্ষা করা যে বালক আছে তার মায়ের পাশে গর্ব হয়ে দাঁড়িয়ে। এটাই মানবতার জয়, মায়ের মাতৃত্বের জয়, এক সন্তানের পুনর্জন্মের গল্প।